এই রাজ্য সরকার হাইকোর্টের অর্ডার মানে না কেন? এই রাজ্য সরকার সুপ্রিম কোর্টের ডাইরেকশন মানছেন না কেন? সুপ্রিম কোর্ট তো বলেছে কেন কেন রাজ্য সরকার ওইটা যেমন বলেছেন কর্মবিরতির কথা, সুপ্রিম কোর্ট বলেছে কেন এত দিনেও 6,500 সিসিটিভি লাগানো হয়নি, কেন রাজ্য সরকার মানছেন? আপনি কোনো রাজ্য সরকারের মন্ত্রী বা আমলাকে জিজ্ঞেস করুন। হাইকোর্টের শুনানি অলরেডি আজকে হয়েছে। হাইকোর্ট বলেছে যে 10 লক্ষ মানুষও যদি রাস্তায় থাকে তাদের অধিকার আছে। পরিষ্কার জেনে রাখুন, 10 লাখ মানুষও যদি আন্দোলন করে হাইকোর্ট তাতে বাধা দেয়নি। সুতরাং আগামী দিনে এই আন্দোলন আরও বড় জায়গায় যাবে, আরও জোরদার হবে এবং পুজোর মধ্যেও এই আন্দোলন হবে। আমি আপনার কাছে লিস্ট আছে কিনা জানি না, আমার কাছে লিস্ট রয়েছে। মহালয়া থেকে লক্ষ্মী পুজো অবধি প্রতিদিন কোথায় কখন কোন নাগরিক মঞ্চ আন্দোলন করবে কলকাতা এবং শহরতলিতে, তার পূর্ণাঙ্গ লিস্ট সমস্ত সংবাদ মাধ্যমের কাছে রয়েছে। সেই লিস্টের কপি আপনি জোগাড় যদি করেন তাহলে আপনি দেখতে পাবেন যে তাদের স্বতঃস্ফূর্ত আন্দোলন চলবে। আর ডাক্তারদের আন্দোলনকে হাইকোর্ট মান্যতা দিয়েছে। আমি মনে করি ডাক্তারদের আন্দোলন সঠিক এবং তারা যে পথে যাচ্ছেন তারা সঠিক আন্দোলন করছেন এবং সঠিকভাবে তারা তাদের যে পদ্ধতি সেটাকে প্রয়োগ করছেন। কারণ তাদের যা দাবি দাওয়া, সরকার তাদেরকে মিথ্যা প্রতিশ্রুতি দিয়েছে, তাদের দাবি দাওয়া পূরণ হয়নি। এই পরিস্থিতিতে দাঁড়িয়ে আমি মনে করি ডাক্তারদের আন্দোলন বন্ধ করে দেওয়ার কোনো জায়গা আমি দেখছি না। হাইকোর্ট তাকে মান্যতা দিয়েছে, সুপ্রিম কোর্টও বলে দিয়েছে subject to the confirmation of the security. Security যেখানে নেই, আর স্বাস্থ্য পরিষেবা ভেঙে পড়েনি, স্বাস্থ্য পরিষেবা চলছে। স্বাস্থ্য পরিষেবা হয়তো কিছুটা ব্যাহত হয়েছে, মোটা দাগে স্বাস্থ্য পরিষেবা চলছে। সাধারণভাবেই যে সমস্ত সুপার স্পেশালিটি হসপিটাল রয়েছে, অন্যান্য যত হসপিটাল রয়েছে, তাতে ইকুইপমেন্টসের প্রচুর অভাব রয়েছে, তাতে সিনিয়র ডাক্তারেরও প্রচুর অভাব রয়েছে। সাধারণভাবেই অনেক রোগীকে রেফার করতে হয়, তারা মারা যায়। জনগণও ধাপ্পা খেয়ে গেছে, জনগণের কোনো চিকিৎসা হয়নি প্র্যাকটিক্যালি। 75% চিকিৎসা সুপার স্পেশালিটি হসপিটালগুলোতে হয় না। এর জন্য স্বাস্থ্য পরিষেবাকে দোষ দিতে হবে, জুনিয়র ডাক্তারদের দিকে শুধু আঙুল তুলে কোনো লাভ নেই। এই সরকার সব কিছু ঢেকে রাখার চেষ্টা করে, এটা অত্যন্ত দুঃখজনক। আমি মনে করি জনগণ যদি তাদের দাবি দাওয়া, ডাক্তারদের দাবি দাওয়া, জনগণের দাবি দাওয়া যদি সঠিকভাবে পূরণ না হয়, জনগণ আন্দোলন করবে এবং আন্দোলন আরও সুদূর প্রসারী হবে। ডাক্তাররা কংগ্রেসের নেতাদেরকেও গো ব্যাক বলেছে, সিপিএমের নেতারাও এখন তাদের সাথে নেই, আর রাজ্য সরকারের নেতাদের থাকার তো কোনো প্রশ্নই ওঠে না, আর বিজেপির নেতাদেরকেও তারা গো ব্যাক বলেছে। তারা তাদের যে আন্দোলন তারা করছে, তাদের আন্দোলন স্বতঃস্ফূর্ত। আপনার যে প্রশ্নটা, এই প্রশ্নটা সঠিক নয়। রাজনীতি কতটা জড়িয়ে আছে না আছে সেই পর্যবেক্ষণ করার পর আপনার এই প্রশ্ন করা উচিত ছিল। আর যদি রাজনীতি জড়িয়েও থাকে, মানুষের যে কোনো আন্দোলন সারা পৃথিবীতে সেটা কোনো না কোনো মানুষের হাত ধরেই এসেছে। আমার দেশ যখন স্বাধীন হয়েছিল তখনই ন্যাশনাল কংগ্রেসের জন্ম হয়েছিল মহাত্মা গান্ধীর হাত ধরে, এবং সেই তিনি বলেছিলেন দল ভেঙে দিতে, কিন্তু আলটিমেটলি সেই দল ভেঙে দেওয়া হয়নি। তারপরে আজকে জাতীয় কংগ্রেস তারা ভারতবর্ষকে অন্তত একটা দিক মানে বহু বছর ধরে একটা তারা শাসন ক্ষমতায় ছিল। সুতরাং রাজনীতি ভালোর দিকে কি খারাপ দিকে সেটা ভবিষ্যৎ বলবে। আর রাজনীতি আছে বলে আমি মনে করি না। মোটা দাগে কোনো রাজনীতিবিদদের মিছিলে সাধারণ মানুষকে আমি দেখিনি। ডিওয়াইএফআই, বিজেপি অনেক মিছিল করেছে, তাদের মিছিলে সেরমভাবে কোনো লোক নেই, পরিষ্কার কথা। আমি যেটুকু দেখেছি আপনাদের মিডিয়াই দেখিয়েছে, আপনারাই দেখিয়েছেন। এখন আপনারা দেখিয়ে আবার আপনারা উল্টো কেন কথা বলছেন জানি না। আর সাধারণ নাগরিকদের যারা মিছিল, সেই মিছিলে দেখুন আমি কোনো রাজনৈতিক দলের সেভাবে লোক দেখতে পাইনি। আর স্বতঃস্ফূর্ত আন্দোলন, স্বতঃস্ফূর্ততা ছাড়া আমি তো মনে করি মুখ্যমন্ত্রী বা প্রধানমন্ত্রীর মিটিং মিছিলেও এত লোক হয় না। সুতরাং আপনি আগে দেখুন পরিস্থিতি কি, তারপরে আপনি সেই ব্যাপারটা বিচার করুন। আপনি একটা কথা চিন্তা করে দেখুন, যদি স্বাস্থ্য ব্যবস্থা সম্পূর্ণ ভেঙে যেত তাহলে আজকে পিজি, বাঙ্গুর বা যত সুপার স্পেশালিটি হসপিটাল আছে, আপনি কাইন্ডলি খোঁজ নিয়ে দেখুন তো যে যাদের অপারেশন হওয়ার কথা, যারা বেডে ভর্তি আছে, তাদের সবাইকে কি ছুটি দিয়ে দেওয়া হয়েছে? কর্মবিরতি মানে তো তাহলে কোনো কাজ হচ্ছে না, কিন্তু সেখানে কাজ হচ্ছে। কর্মবিরতি যেটা আপনারা বলছেন, কর্মবিরতিটা হচ্ছে তারা যেটা করছে, জুনিয়র ডাক্তাররা কাজ করছেন না, জুনিয়র ডাক্তাররা সফট টার্গেট হয়ে যাচ্ছেন, তারা মারধর খাচ্ছেন, তারা পেশেন্ট পার্টি তাদেরকে মারছে, তাদেরকে কটু কথা শুনতে হচ্ছে, পুলিশ তাদের কোনো প্রোটেকশন দিচ্ছে না। সেই জায়গায় কর্মবিরতি। সিনিয়র ডাক্তাররা এখনও কোনো কর্মবিরতিতেই যাননি। এক। দ্বিতীয়, যারা যারা মারা গেছেন, আর তো মারা যাওয়ার তথ্য সেভাবে সামনে আসছে না, কিন্তু যারা মারা গেছে 29 জন না 30 জন যেটা রাজ্য সরকার বলেছিল, যারা মারা গেছে, যে যে অসুখে মারা গেছে, আপনি কোনো জুনিয়র ডাক্তারের ইন্টারভিউটাও করুন, তারা বলবেন যে সেই মারা যাওয়ার যে কারণ, সেই কারণটা জুনিয়র ডাক্তার নন। ক্যান্সার পেশেন্ট 6 জন মারা গেছেন, আমি আপনাকে তথ্য দিয়ে দিচ্ছি। ক্যান্সারের ট্রিটমেন্ট কোনো জুনিয়র ডাক্তার করে না। সিরোসিস অফ লিভারে মারা গেছেন, সিরোসিস অফ লিভারের ট্রিটমেন্টের অপারেশন বলুন বা তার চিকিৎসা কোনো জুনিয়র ডাক্তার করেন না। আপনি যে কোনো হসপিটালের যে কোনো জুনিয়র ডাক্তারকে জিজ্ঞেস করতে পারেন, কারণ আমার অনেক জুনিয়র ডাক্তারদের সঙ্গে কথা হয়, আমি অন্যান্য সংবাদ মাধ্যমে যখন যাই তাদের সঙ্গে আমার কথা হয়েছে, এমন আমি নিজে স্বাস্থ্য ভবনে গেছিলাম, তাদের সঙ্গেও আমার কথা হয়েছে। সুতরাং আমি পুরো বিষয়টা জানি। আচ্ছা, চিকিৎসায় গাফিলতি, এখন সরকার একটা ফ্যাশন লিখছে চিকিৎসায় গাফিলতি। আচ্ছা বলুন তো, চিকিৎসায় যে গাফিলতি, কেন রাত্রি 1:30টার সময় ইকুইপমেন্ট নেই এবং ভালো সার্জেন নেই বলে বাঙুর থেকে একটা অপারেশন ইমিডিয়েট করার জন্য এসএসকেএমে একজন রোগীকে রেফার করতে হয়। তারা কিন্তু বলছে আমার এখানে সেই অপারেশনটা করার মতন ইকুইপমেন্টস নেই এবং সার্জেন নেই। জুনিয়র ডাক্তারের কথা কিন্তু বলছেন না সেই ডক্টর। আমার পাড়ার ঘটনা, আমার পাশের বাড়ির ঘটনা, আমি তার পুঙ্খানুপুঙ্খ জানি। বলছে সেই সার্জেন নেই আমাদের হসপিটালে, এই ক্রিটিক্যাল অপারেশন করার মতন সার্জেনটাই নেই আমাদের হসপিটালে। এই অপারেশনটা করার জন্য যে মেশিনারিটা দরকার সেই মেশিনারিটাই নেই। কেন নেই? কেন নেই এই প্রশ্নটা আমি আপনাকে করছি। তাদের যে কর্মবিরতি আপনি বলছেন, তাহলে আমি বলবো আপনি সিপিএম আমল ছেড়ে দিন। এই 10.5 বছরে রাজ্য সরকার এই 10.5 বছরে এমন পরিস্থিতি তৈরি করেছে যাতে জনগণও ধাপ্পা খেয়ে গেছে, জনগণের কোনো চিকিৎসা হয়নি প্র্যাকটিক্যালি। 75% চিকিৎসা সুপার স্পেশালিটি হসপিটালগুলোতে হয় না, কলকাতার হসপিটালগুলোতে রেফার করা হয়, বিশেষ করে এসএসকেএম, এনআরএস এই দুটো হসপিটালে তার জন্য ওভারবার্ডেন্ড। সেখানে আর বেড না থাকার জন্য নতুন পেশেন্টও ভর্তি করা যায় না, অনেকে মারা যান। কেন? হাইকোর্টের তো অর্ডার ছিল। আপনি যে বলছেন সুপ্রিম কোর্ট, এই রাজ্য সরকার হাইকোর্টের অর্ডার মানে না কেন? এই রাজ্য সরকার সুপ্রিম কোর্টের ডাইরেকশন মানছেন না কেন? সুপ্রিম কোর্ট তো বলেছে কেন রাজ্য সরকার ওইটা যেমন বলেছেন কর্মবিরতির কথা, সুপ্রিম কোর্ট বলেছে কেন এত দিনেও 6,500 সিসিটিভি লাগানো হয়নি, কেন রাজ্য সরকার মানছেন? আপনি কোনো রাজ্য সরকারের মন্ত্রী বা আমলাকে জিজ্ঞেস করুন, আপনি রাজ্য সরকারের মুখ্যমন্ত্রীকে জিজ্ঞেস করুন। আমার ইন্টারভিউটা নেওয়ার পর আমি চাইবো আপনি কুণাল ঘোষ, যিনি রাজ্য সরকারের মুখপাত্র, বড় বড় কথা বলেন, তার একটা ইন্টারভিউ নিন, তাকে জিজ্ঞেস করুন যে কেন এগুলো হয়নি। সুপ্রিম কোর্ট শুধু একটা কথা বলেনি, কেন নিরাপত্তা সুনিশ্চিত হয়নি সেটাও সুপ্রিম কোর্ট জিজ্ঞেস করেছে, এবং সুপ্রিম কোর্ট লাস্ট হিয়ারিংও বলেছে নিরাপত্তা সুনিশ্চিত করতেই হবে রাজ্য সরকারকে, তাদের যেমন ফিরতে হবে নিরাপত্তা সুনিশ্চিত করতে হবে, subject to the confirmation of the security of the junior doctors. কর্মবিরতি ছাড়াই আন্দোলনটা চলছে, কর্মবিরতি ছাড়াই আন্দোলনটা চলছে। ডাক্তারদের সঙ্গে ভালোভাবে কথা বলে দেখুন, জুনিয়র ডাক্তাররা কর্মবিরতি করছেন, আপনি বারবার আপনার মতবাদ নিয়ে আসার চেষ্টা করছেন। I am kind enough, আমি আপনাকে একটাই কথা বলছি, আপনি একজন সাংবাদিক, ফেয়ার থাকার চেষ্টা করুন, ডাক্তারদের সঙ্গে আপনি কথা বলুন, আপনি রাজ্য সরকারের মুখপাত্রর সাথে কথা বলুন, আপনি এসএসকেএম এর রোস্টার চেক করুন, আপনি এনআরএস এর রোস্টার চেক করুন, কতজন সিনিয়র ডাক্তার কর্মবিরতিতে রয়েছেন, কতজন রুগীকে ভর্তি অবস্থায় অপারেশন না করে বাড়ি থেকে ফেরত পাঠিয়ে দেওয়া হয়েছে, কতজন বেডে থাকা রুগীকে ছেড়ে দেওয়া হয়েছে। এই রোস্টারগুলো চেক করে সত্যি ঘটনাটা নিয়ে সেইগুলো আপনার ক্যামেরাবন্দি করুন, তাদের সাথে কথা বলে আসার পর তারপর যাচাই করে প্রশ্নটা করুন।